এক্ষুনি শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল বলেছেন, আগামীর প্রতিটি নির্বাচনে ভোট কেন্দ্রগুলো হবে বাধাহীন, নিরাপদ ও উৎসবমুখর। ভোটাররা যাতে নির্বিঘ্নে তাদের পছন্দের প্রার্থীকে ভোট প্রদান করতে পারে সেটি হবে নির্বাচন কমিশনের প্রধান লক্ষ্য। আজ সকালে নওগাঁয় জেলা নির্বাচন অফিসের আয়োজনে সপ্তম জাতীয় ভোটার দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা প্রশাসক বলেন, নির্বাচনের পূর্বে ভোটারদের উদ্বুদ্ধ এবং নির্ভুল ভোট প্রয়োগ নিশ্চিত করতে প্রতিটি ইউনিয়নে ড্যামি ভোটের আয়োজন করা যেতে পারে। এছাড়া নির্ভুল ভোটার তালিকা প্রণয়নে সকলকে সহযোগিতা করার আহ্বান জানান। অনুষ্ঠানে নওগাঁর এগারোটি উপজেলার ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দু হাজার পঁচিশের অগ্রগতি তুলে ধরা হয় এবং কয়েকজন নাগরিকের মাঝে এনআইডি স্মার্ট কার্ড বিতরণ করা হয়। এর আগে জেলা নির্বাচন অফিসের সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উদ্বোধন স্থলে গিয়ে শেষ হয়। জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ আব্দুল মোত্তালিব এতে সভাপতিত্ব করেন। সিরাজগঞ্জের সপ্তম জাতীয় ভোটার দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে দিবসটি উপলক্ষে জেলা প্রশাসক কার্যালয়ের প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবারও জেলা প্রশাসকের কার্যালয়ে এসে শেষ হয়। এরপর জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ আমিনুর রহমানের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। তিনি বলেন, আগামীতে সকলে যেন উৎসবমুখর পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই লক্ষ্যে সকলকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। ভোটকেন্দ্রে কেউ যেন কাউকে বাধাগ্রস্ত করার সুযোগ না পায় সেটা নিশ্চিত করতে হবে। পবিত্র রমজান মাস উপলক্ষে বরেন্দ্র গবেষণা জাদুঘর ও জাদুঘর গ্রন্থাগারের সকল শাখায় শনিবার থেকে বুধবার সকাল দশটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত বিরতিহীনভাবে কার্যক্রম পরিচালিত হবে। শুক্রবারও একইভাবে কার্যক্রম চলবে। তবে এদিন দুপুর একটা থেকে দুটো পর্যন্ত জুমার নামাজের বিরতি থাকবে। আর বৃহস্পতিবার থাকবে সাপ্তাহিক ছুটি। গতকাল বরেন্দ্র গবেষণা জাদুঘরের পরিচালক ভারপ্রাপ্ত অধ্যাপক ড কাজী মোহাম্মদ মুস্তাফিজুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন রাজশাহী মহানগর শাখার আয়োজনে দিনব্যাপী শিক্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর City Ideal School and College মিলনায়তনে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন রাজশাহী মহানগর শাখার সভাপতি রফিকুল আলম এতে সভাপতিত্ব করেন। দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালায় প্রশিক্ষণ প্রদান করেন চাঁপাইনবাবগঞ্জ পিটিআই এর ইন্সট্রাক্টর সাধারণ মুশফিকা খান ও রুমানা খাতুন। প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণকারী বিভিন্ন কিন্ডারগার্টেনের সত্তর জন শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীদের প্রশিক্ষণ সম্পর্কিত বিশ নম্বরের পরীক্ষায় অংশ নিয়ে তিনজন শিক্ষক বিজয়ী হন। ষোলো নম্বর পেয়ে প্রথম স্থান অর্জন করেন ইউনিভার্সাল স্কুলের শিক্ষিকা সপ্তমী দাস, পনেরো নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অর্জন করেন সূর্যকণা কিন্ডারগার্টেনের শিক্ষিকা মদিনা খাতুন ও তেরো নম্বর পেয়ে তৃতীয় স্থান অর্জন করেন ইউনিভার্সাল স্কুলের বৃষ্টি রানী। প্রশিক্ষণ শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
বগুড়ার ধুনট উপজেলায় ধান চাষে কৃষকদের শ্রমিক সংকট নিরসন, সময় অপচয় ও অতিরিক্ত খরচ রোধে সরকারিভাবে কৃষি প্রণোদনার আওতায় সমলয় চাষ পদ্ধতিতে বীজতলা ও ধানের চারা রোপণে ব্যবহার করা হচ্ছে আধুনিক কৃষি যন্ত্রপাতি। প্রচলিত পদ্ধতিতে বীজতলা তৈরি ও চারা রোপণ না করে প্লাস্টিকের ট্রেতে আধুনিক যন্ত্রের সাহায্যে লাগানো ধানের বীজ বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে গজানো চারা মাঠে লাগানোর উপযোগী হয়। সর্বাধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারে উচ্চ ফলনশীল জাত ব্যবহার, ট্রেতে বীজ বপন, কম বয়সের চারা রোপণ করা হয়। এভাবে উৎপাদন খরচ কমানো ও কৃষি যান্ত্রিকীকরণের মাধ্যমে ভরা মৌসুমে ধান কাটার সময় কৃষি শ্রমিকের সংকটের সমাধানে সমলয় চাষাবাদ উজ্জ্বল দৃষ্টান্ত হবে। ধুনট উপজেলা কৃষি কর্মকর্তা সামিদুল ইসলাম বলেন, এবারই প্রথম উপজেলার বিশ্বহরিগাছা গ্রামে সত্তর জন কৃষকের একশো পঞ্চাশ বিঘা জমিতে সমলয় পদ্ধতিতে ধান চাষ করা হয়েছে। এতে উৎপাদন খরচ ও শ্রমিক সংকট দূর হবে। এছাড়াও কৃষকরা লাভবান হবেন। খেলার খবর ক্রিকেট। সিরাজগঞ্জের সলঙ্গায় শরীফুল ইসলাম ঝন্টু পঁচিশতম স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। খেলায় চান্দাইকোনা ক্রিকেটার্সকে পরাজিত করে মাইশা সিক্সার্স চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মাঝে পুরস্কার বিতরণ করেন অনুষ্ঠানের প্রধান অতিথি সলঙ্গা থানা বিএনপির উপদেষ্টা রাহিদ মান্নান লেনিন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাঁইত্রিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা আট মিনিটে। আজ ইফতার সন্ধে ছটা এগারো মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর পাঁচটা ছয় মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে দুপুর দুটো পাঁচ মিনিটে।